দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে সাতাশে মে মঙ্গলবার। মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে এই নিম্নচাপ তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন সূত্রে খবর, তিন দিনের মধ্যেই কেরালায় ঢুকে পড়বে জলীয় বাষ্পে ভরপুর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। ইতিমধ্যেই দেশের পশ্চিম উপকূলের একাধিক রাজ্যের লাল সতর্কতা জারি করেছে মৌসম ভবন। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের ফলে আগামী আঠাশে মে থেকে দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় মূলত মেঘলা আকাশ, দিনের যে কোনো সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি, সারাদিন গুমোট আর্দ্র অস্বস্তি বহাল থাকবে। আজ শনিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলার বেশিরভাগ জেলাতেই। বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের তিন থেকে চার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। বুধবার থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আগামী বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ভারী বৃষ্টি বিভিন্ন জেলাতে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটাত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ উনিশ দশমিক ছয় millimetre. Bureau report, enews bharat।